যে ব্যক্তি বলে আল্লাহ আমার রব, আর তার উপরে ইস্তেকামাত থাকে, এই কথার স্বীকার করে নেয় সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লাহ, সমস্ত কিছুর মালিক হচ্ছে একমাত্র কে? আমার হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আমাকে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, আমাকে বেইজ্জতি করার মালিক আল্লাহ, আমাকে ধন সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, আমার কাছ থেকে ধন সম্পদ ছিনায় নেওয়ার মালিক আল্লাহ, আমাকে ধনী বানাইবার মালিক আল্লাহ, আমাকে ফকির বানাইবার মালিক আল্লাহ, আমাকে সাম্রাজ্য দেওয়ার মালিক আল্লাহ, আমার থেকে সাম্রাজ্য কেড়ে নেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, সমস্ত কিছুর মালিক হচ্ছে একমাত্র কে? এর নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক। আমরা স্বীকার করে নিলাম, ও মালিক আল্লাহ, তুমি তো আমাদের প্রভু, তুমি তো আমাদের পালনেওয়ালা, তুমি তো সব কিছুর মালিক, তুমি তো খালিক। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে খালিক, আর আমরা হচ্ছে সৃষ্টি। আল্লাহ হচ্ছেন স্রষ্টা। আল্লাহকে সমস্ত কিছুর চাইতে বেশি প্রাধান্য দিতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সমস্ত জগতের প্রতিপালক। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথার উপরে ইস্তেকামাত যারা থাকবে তাদের জন্যই এই সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই এই সুসংবাদ দিয়েছেন যারা আল্লাহকে পালনেওয়ালা হিসেবে গ্রহণ করেছে, আল্লাহকে সমস্ত কিছুর মালিক বানাইছে। আল্লাহ ছাড়া আর কেউ কিছু করতে পারে না, সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ। এই কথা যারা মেনে নিয়েছে এবং তার উপরে ইস্তেকামাত থেকেছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা করেছেন। সাহাবীরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাছে থেকে এই কথা সর্বপ্রথম মজবুত করেছেন, ফিট করেছেন যে আল্লাহ সব কিছুর মালিক, আমার মৌত আসুক কোনো সমস্যা নাই, আমার জান চলে যায় কোনো সমস্যা নাই, আল্লাহ সব কিছু করতে পারেন, আল্লাহর উপর অটল বিশ্বাস, আল্লাহ ছাড়া আর কেউ কিছু করতে পারবে না, আমাকে মারতেও পারবে আল্লাহ, আমাকে বাঁচাইতেও পারবে আল্লাহ। যাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গার মধ্যে বসা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে হত্যার ষড়যন্ত্র চলতেছে, আপনাকে নস্যাৎ করার পরিকল্পনা চলতেছে, আপনাকে এই দুনিয়া থেকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য কাফের বেঈমানেরা চক্রান্ত করতেছে। খবর আসছে এক লক্ষ সৈন্য নিয়ে আপনাকে হত্যা করার জন্য আপনার দিকে আগায় আসতেছে। আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, পাশে একজন সাহাবী ছিল, কয়জন?
একজন।
একজন সাহাবী ছিল। আল্লাহ রাসূল বলতেছে, আবু বকর রে, আমাকে হত্যা করার জন্য এক লক্ষ সৈন্য নিয়ে আসতেছে, এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যেতে হবে, তুমি রাজি আছোনি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক লক্ষের বিরুদ্ধে আমি একাই যথেষ্ট। আরো জোরে কোন, এক লক্ষের বিরুদ্ধে আমি একাই যথেষ্ট। ইমানের পাওয়ারটা একটু দেখেন বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা একটু খেয়াল করিয়া শুনেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছে, ও আবু বকর, একবারও বললা না এক লক্ষের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, একবারও জিজ্ঞাসা করলা না কিভাবে করবা, কোন ভাবে করবা, কোন পন্থায় করবা, সাথে সাথে রাজি হয়ে গেলা। কিভাবে রাজি হয়ে গেলা একটু জানতে চাই, একটু তোমার কাছে শুনতে চাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও হুজুর, আপনি যে আমাকে বলেছেন, আমি তো একা না, আমার এক পাশে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক পাশে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও হুজুর, এক পাশে যদি থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক পাশে যদি থাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একাই একাই ফেলবে এক লক্ষ মানুষের কাল্লা কোন সুবহানাল্লাহ। নবী আগে আগে যায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগে যায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিছে পিছে যায়। এক লক্ষ সৈন্য, সৈন্যের সেনাপতির নাম হাবিব বিন মালিক। হাবিব বিন মালিক সৈন্য সহ যুদ্ধ করার জন্য প্রস্তুত। তীর ফিট করে আসে রাসূলের দিকে, যেই রাসূলকে দেখবে সেই তীর মারবে। আবু জাহেল বলতেছে, ও হাবিব বিন মালিক, এটাই তো মুহাম্মদ, তাড়াতাড়ি তীর মারো, তাড়াতাড়ি তাকে হত্যা করো, তাড়াতাড়ি তাকে শেষ করে দাও, এটাই তো আমার ভাতিজা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায় দিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কানে কানে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই, আপনি আগে বাড়েন। আপনি হাবিব বিন মালিকের কাছে যাওয়ার আগে আমার আল্লাহ হাবিব বিন মালিকের কাছে পৌঁছে গেছে। আপনি হাবিব বিন মালিকের কাছে পৌঁছার আগে আমার আল্লাহ হাবিব বিন মালিকের কলিজায় লা ইলাহা ইল্লাল্লাহ তীর লাগায় দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল যায় গিয়ে কাছে দাঁড়াইছে, হাবিব বিন মালিকের কাছ থেকে থর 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 করে তীর পড়ে যায়। আর হাবিব বিন মালিক বলতেছে, রে মূর্খ আবু জাহেল, ভাতিজা চাচা হইয়া ভাতিজারে চিনলি না, এই লোকটার দিকে তাকাইলে কলিজার মধ্যে কেমন জানি কামড় মারে, এই লোকটাকে হত্যা করা যাবে না। আমি হাবিব বিন মালিক এত বড় বাহাদুর, দশ জন বিশ জন পঞ্চাশ জন আসলেও তাকে একাই শেষ করে ফেলি। আমার কলিজা থরথর করিয়া কাঁপে যাকে দেখলে, সে কোনো সাধারণ মানুষ না, সে আল্লাহর রাসূল। ও হুজুর আমার মাফ করে দেন, আর আমারে পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবাজিরা, বলতেছিলাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে একটু বাড়িতে গিয়ে কোরআন শরীফটা মেলায় একটু দেখবেন। কোরআন শরীফের চব্বিশ নাম্বার পারা, একচল্লিশ নাম্বার সূরা, সূরা হামিম, সিজদা তিরিশ থেকে বত্রিশ নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই বান্দাদের কোনো চিন্তা নাই, এই বান্দাদের কোনো টেনশন নাই, দুনিয়াতেও তাদের কোনো চিন্তা নাই, কবরেও তাদের কোনো চিন্তা নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের জন্য বেহেশতের সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা তাদের জন্য পাওনা। কিন্তু মুমিন হতে হবে, মুমিন বান্দা হয়ে তারপরে মাওলার কবরে যেতে হবে। কারণ মুমিন বান্দা হইয়া তারপরে যদি মাওলার কবরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই সুসংবাদ আমার আর আপনার জন্য কার্যকারী করবেন। সাহাবীদের মতো ঈমানকে মজবুত বানাইয়া, পোক্ত বানাইয়া তারপরে মাওলার কবরে যেতে হবে। আল্লাহু আকবার। এইরকম ঈমান যদি থাকে তাহলে আমাদের আর কোনো চিন্তা নাই। আর এইরকম ঈমান যদি না থাকে, আজকের থেকে নিয়ত করি এইরকম ঈমান বানানোর চেষ্টা করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এরকম ঈমান বানানোর চেষ্টা করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও বাবা, বুখারী তিরমিজিতে হাদিসটা আছে, হাদিসটা আপনাদের কাছে বলতেছি। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় দুর্ভিক্ষ দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিল। অন্ন বস্ত্রের বাসস্থান সমস্ত কিছুর মধ্যে অভাব, খাদ্যের অভাব দেখা দিল, খাদ্য আর পাওয়া যায় না, কাপড়ের দাম বৃদ্ধি পেয়ে গেল। এমন অবস্থায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী মানুষ ছিলেন, ওনার অনেক সম্পদ ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এরকম উট বোঝাই করা ভর্তি করে কাপড় আসতে লাগলো। এই সময় দুর্ভিক্ষ, দুর্ভিক্ষর সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কাপড়ে পরিপূর্ণ।
ক্রেতারা আসলো, আসিয়া বলতেছে, ও ওসমান, আমাদের কাপড়ের খুব চাহিদা, আমরা আপনার কাছ থেকে কাপড় কিনতে চাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, কত দাম দিবা? একজন ক্রেতা বলতেছে, দশ দিনারের জায়গায় আমরা বারো দিনার দিয়া ক্রয় করব। একজন বলতেছে যে দশ দিনারের জায়গায় আমরা চোদ্দ দিনার দিয়া তারপরে ক্রয় করব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হ্যাঁ, তোমাদেরকে আরো বেশি বলতে হবে। আরেকজন বলতেছে, ও ওসমান, আমরা দশ দিনার যেটার দাম এটা পনেরো দিনার দিয়া ক্রয় করব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, না না, তোমাদেরকে আরো বেশি বলতে হবে। সমস্ত ক্রেতারা সমস্বরে একসাথে বলল, ওসমান একটা কথা শুনে নাও, এর চাইতে বেশি দাম তোমাকে আর কেউ দেবে না। আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তোমরা শুনে নাও, আমার আল্লাহ তো বলে দিয়েছে একে দশ দেয়। সুবহানাল্লাহ বলেন। আর তোমরা দশ দিনার বলতেছে পনেরো দেরহাম দিবা। আর আমার আল্লাহ ওয়াজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একে আমি দশ গুণ দিয়ে দেই। তোমরা সমস্ত ক্রেতারা শুনে নাও, আমার সমস্ত কাপড় উট বুঝাই করতি কাপড় আমি বিনামূল্যে সমস্ত অভাবীদের জন্য দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ঘুমায় গেলাম, ঘুমানোর পরে স্বপ্নে দেখতেছি আল্লাহর রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা ধবধবে একটা সওয়ারির উপর সওয়ার হয়েছে, সবুজ পোশাক পরিহিত অবস্থায় সওয়ারিতে উঠছে এবং দ্রুত ছুটে যাইতে চেষ্টা করতেছে। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস গিয়া আল্লাহর রাসূলের সওয়ারির লাগামের মধ্যে ধরলাম। আমি ধরিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে একটু কথা বলতে মনে চাই, আপনার পাশে থাকতে একটু মনে চাই। আল্লাহর রাসূল বলতেছে, আমার সময় নাই, আমার সময় নাই, আমি এক জায়গায় যাইতেছি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাইতেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ওসমান আজকে মাওলার জন্য যেই প্রেম দেখাইলো, আমার মাওলা খুশি হয়ে গেছে। আমার মাওলা খুশি হয়ে জান্নাতি এক হুরের সাথে ওসমানের শাদী দিতেছে, জান্নাতি এক হুরের সাথে ওসমানের শাদী দিতেছে। আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাদীতে সমস্ত জান্নাতীদেরকে দাওয়াত করা হয়েছে। আল্লাহু আকবার বলেন।
সমস্ত জান্নাতীদেরকে দাওয়াত করা হয়েছে তার উলিমায় শরীক হওয়ার জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেছি। বলেন সুবহানাল্লাহ। ও বাবা, তাদেরও প্রেম ছিল, আমার আর তোমারও প্রেম আছে। আল্লাহু আকবার। তারা ছিল সত্যিকারে আশিকে রাসূল, আর আমি আর তুমি হচ্ছি বাবা নামে আশিকে রাসূল। আল্লাহু আকবার। যদি আমি আর তুমি আশিকে রাসূল বলে দাবি করি, তাহলে আমি আর তুমি নামাজ পড়ি না কেন বাবা? আমি আর তুমি রমজানের রোজা রাখি না কেন বাবা? আমার আর তোমার মধ্যে সুন্নতি লেবাস নাই কেন? আল্লাহু আকবার। একজন লোক আছে নামাজ পড়ে না, আবার বলে আশিকে রাসূল, তার চাইতে বড় ফাসিকে রাসূল আর নাই। কথা ঠিক না ঠিক? একজন লোক আছে নামাজ পড়ে না, আবার বলে আশিকে রাসূল। না না না, নামাজ ছাড়া তো আশিকে রাসূল হওয়া যায় না। আশিকে রাসূল ছিল আল্লাহু আকবার, আশিকে রাসূল ছিল আল্লাহর সাহাব, আল্লাহর রাসূলের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে রাসূল ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে রাসূল ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেমন আলীর আলী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উট এরকম ভাবে ঘোড়া তারাইখা তারপরে মসজিদের মধ্যে এরকম ভাবে ওটার মধ্যে গেছে নামাজ পড়তে। এবার ঘোড়া চোরা আসছে, ঘোড়া চোরা বুঝেননি, চোর চোর ঘোড়া চোরে চিন্তা করলো যে সুযোগ আজকে পাইছি, চুরি করে লই। যেই ঘোড়া বেড়ে টান দিব, ঘোড়ার পা ছিল, ওই পা তো ডাইগা গেছে, আর টাইনা নিতে পারে না। এবার চোরে চিন্তা করলো, কি ব্যাপার, ঘোড়া চুরি করে না নিতে পারি, অন্তত লাগামটা তো নিতে পারি। এই জন্য লাগামটা চোরে দেখবেন মাশাআল্লাহ সামনে যা পায় তা হইলে এদের মারবো। চিন্তা করলো যে ঘোড়া এনে নিতে পারি না, তাই না, লাগামটা তো নিতে পারবো। এবার ঘোড়া চোরায় লাগামটা টান দিয়া ফিরা এটা লইয়া যাইতেছে কেন। আর চিন্তা এই জন্য চুরি করলো যে দুইটা দেড়হাম যদি বিক্রি করা যায় তাহলে অনেক লাভ হইব। ওই দিক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়ার আগে চিন্তা করলো যে বাইরে হইয়া যদি কোনো অভাবী লোককে পাই তাহলে তাকে দেখা মাত্র দুই দেড়হাম দান করবো। আচ্ছা কম তো, এই ঘোড়া চোরায় যদি লাগাম চুরি নাও করতো তাও আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে তার দেখা হইতো। যদি দেখা হইতো তাহলে দুই দেড়হাম সে পাইতো না পাইতো না? কিন্তু কি করলো, লাগাম চুরি করে লইয়া যাইতেছে। আচ্ছা কার লাগাম চুরি করছে কোন তো? আলী রাদিয়াল্লাহু তাআলা লাগাম চুরি করছে, লাগাম চোরায় চলে গেছে লাগাম চুরি করে। আলী রাদিয়াল্লাহু তাআলা দুই দেড়হাম লইয়া বাইরে এসে যারে পায় তারে দেব। এবার বাইরে দেখতেছে ঘোড়া তো আছে জায়গায়, লাগাম তো চুরে নিচ্ছে।
দুই দেড়হাম আর দান করতে পারলো না, দুই দেড়হাম আর দান করতে পারলো না। কেন দান করতে পারলো না জানেন নি? আছে ওই দুই দেড়হাম, লাগাম কিনতে লাগতো না, দুই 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 দেড়হাম লাগাম ছাড়া যদি ঘোড়া দৌড়ায় তাহলে কি গন্তব্যতে যাওয়া যাবে? অন্যদিকে চলে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলো, যাক দুই দেড়হাম দিয়া তাহলে লাগাম কিনি। লাগাম কেনার জন্য একজন খুঁজতেছে। তো এক লোক হঠাৎ করে আইসা আলী রাদিয়াল্লাহু তাআলা সালাম দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ভাই আমার তো লাগাম চুরে নিছে গা, একটা লাগাম তো দরকার। তো ওই লোকটা বলতেছে যে আমি আপনার লাগাম কিনে দেবো। কইতেছে তুমি কেন আমার লাগাম কিনে দিবা? আমি লাগাম কিনে দেবো জান্নাতের আশায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আমার লাগাম কিনে দিলে তুমি জান্নাত পাইবা, এই কথা তুমি কোত্থেকে পাইলা, কোত্থেকে শিখলা? কয় আমি এটা শিখছি উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে। সুবহানাল্লাহ কয়। উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে কিভাবে শিখলা? কইতেছে ওই যে মনে আসেনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়ে গেছে আমার মেয়ে ফাতেমার সাথে তোমার বিবাহ দিতে হবে। আলী তুমি রাজি আছো নি? মাথাটা নিচের দিকে তাকাইয়া চুপ করে বসে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা মনে করতেছে কোনো কথা বলা যাবে না, চুপ করে থাকতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আলী, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার মেয়ে ফাতেমার সাথে তোমার বিবাহ তো হবে, আমার মেয়েকে যে তুমি বিবাহ করবা মহারানা কি দিবা, কয় টাকা? আল্লাহ তাআলার চক্ষু দিয়া পানি বের হয়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা কান্দে আর চিন্তা করে, একটা খানা করিও তো নাই, কিভাবে আমি আল্লাহর রসুলের মেয়েকে বিবাহ করব? আর বিবাহ করতে হলে তো মোহর দরকার আছে, আমার কাছে তো কিছু নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা কান্দে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও আলী, চিন্তা করতেছো কেন? তোমার মাথার মধ্যে যে হেলমেট আছে, ওই হেলমেটটা বাজারে বিক্রি করো। বাজারে বিক্রি করার পর যে মোহর আসবে, যে টাকা আসবে, যে দিনার দেরহাম আসবে, ওইটা দিয়াই ফাতেমার বিবাহের মোহর দিয়া দিও। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। মাথার হেলমেট দিয়ে একটা দৌড় মারছে, পিছন দিক দিয়া ওসমান রাদিয়াল্লাহু তাআলা ডাক দিছে, আলী ভাই, ভাই, তোমার সাথে আমার একটু কথা আছে, তুমি একটু দাঁড়াইবানি। আলী রাদিয়াল্লাহু তাআলা পিছনের দিকে দাঁড়াইছে আর বলে, ভাই ওসমান, এই বিপদের দিনে তুমি আর কেন আমারে ডাক দিলা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আলী ভাই, আমি যদি তোমার মাথার হেলমেটটা কিনি তাহলে আমার কাছে বিক্রি করবানি। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও ভাই ওসমান, এই বিপদের দিনে আমার হেলমেটটা তুমি কিনবা, তোমার মতো ক্রেতা পাইলে আমার আর কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আলী ভাই কত দাম দিতে হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, চাইলে ঠগা, চাইতে পারবো না, আপনি দেন। এই এক থলে দেরহাম বাইর করে আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে দিল। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আরো জোরে জোরে কান্দে আর বলে, ও ভাই উসমান, এই সামান্য একটা হেলমেটের দাম আবার এক থলে দেরহাম হয় নাকি, এক থলে দিনার হয় নাকি? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে আর বলে, আলী, আসাদুল্লাহিল গালিব যেই হেলমেট মাথায় দেয়, সাত দুনিয়া বিক্রি করলে তার দাম হবে না কেন? সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সিদ্ধান্ত, কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতের দিকে দৌড়াইবা তখন আমি ওসমানের কথাটা একটু স্মরণ করিও। সুবহানাল্লাহ। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাওয়া, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাওয়া। ওই যে লাগাম তোরা লাগাম কিনবে, ওই লোকটা বলতেছে ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে শিখছি, ওই যে ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে শিখছি। এবার লাগাম তোরা যাচ্ছে, এরকম ভাবে ঘুরতেছে লাগাম বিক্রি করার জন্য লাগাম তোরা যাচ্ছে। আর আলী রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে দুই দেরহাম নিয়া এই লোকটা যাচ্ছে লাগাম কেনার জন্য। এবার বাজারের মধ্যে গিয়া দেখে আর কোনো লাগাম নাই, আর এদিক দিয়া লাগাম তোরা বলতেছে লাগাম কিনবানি, লাগাম কিনবানি। ওই লোকের সাথে চোরার দেখা, লাগাম চোরার দেখা। ওই লোকটা বলতেছে আমি তো লাগাম চাই। বলে কত? বলে হ্যাঁ দুই দেরহাম দেবো। বলে হ্যাঁ তাড়াতাড়ি দেও। দুই দেরহাম দিয়ে লাগাম কিনলো। বলতেছিলাম বাবা, এই লাগাম তোরা তো দুই দেরহাম এমনি পাইতো, কিন্তু লাগাম চুরি করে সারাদিন কষ্ট করলো, সেই ঠিক দুই দেরহামই পাইলো। বলতেছিলাম উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে শিক্ষা পাইছে, আর উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে জান্নাতের আশায় যারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে তারাও মাওলার জন্য মাওলার জন্য এইভাবে কান্দে। আর আমার আর আপনার কি হাল কি অবস্থা আল্লাহ ভালো জানে। কত গুনাহ যে করি, কোন হিসাবই করি না, কোনো হিসাব করার কোনো চিন্তাও করি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উসমান রাদিয়াল্লাহু তাআলার মতো এত বড় জলিলুল কদর সাহাবী যদি কান্দে, আলী রাদিয়াল্লাহু তাআলা যদি কান্দে, তালহা রাদিয়াল্লাহু তাআলা যদি কান্দে, তালহা রাদিয়াল্লাহু তাআলা ময়দানের মধ্যে কাঁদতেছে। আরেক সাহাবী জিজ্ঞাসা করতেছে, ভাই তালহা তুমি কান্দো কেন? বলে, আমার হাতের দিকে তাকাইলে আমার কান্না আসে। সাহাবী জিজ্ঞাসা করতেছে, ভাই তালহা তোমার হাতের মধ্যে এই অবস্থা হয়েছে কি জন্য? বলে, শুনতে যখন চাইছো তাহলে একটু শোনো। যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ বেঁধে গেল, আল্লাহর রসুলের দিকে যখন কাফেরেরা তীর লক্ষ্য করে মারতে লাগলো, আমি তালহা গিয়ে সামনে দাঁড়ায় গেলাম। আমার বুকের মধ্যে তীর লাগে, আমার কলিজার মধ্যে তীর লাগে, আমার শরীরের মধ্যে তীর লাগে। শরীরের মধ্যে তীর লাগার কারণে আর সহ্য করতে পারি না, কিন্তু আল্লাহর রসুলকে পিছনে রাইখা আমি তালহা সামনে দাঁড়ায় গেলাম। এবার দুইটা হাত সামনে দিয়ে দিলাম, আর আমার হাতের মধ্যে তীর লাগা শুরু করলো। আল্লাহর রসুল জিজ্ঞাসা করতেছে, তালহা রে এত কষ্ট কি জন্য করতেছিস? আর তালহা রাদিয়াল্লাহু তাআলার জবান দিয়া বের হয়, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি তালহার হাত আল্লাহর রসুলের জন্য ঢাল হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাহাবী জিজ্ঞাসা করতেছে, এত কষ্ট তুমি করছো ভাই তালহা? তালহা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, জান্নাতের আশায় অনেক হিসাব কিতাব মিলাইয়া দেখলাম জীবনে এরকম কোন আমল করতে পারি নাই যে আমল নিয়ে মাওলার দরবারে উপস্থিত হব, কিন্তু একটা আমল আমার আছে, কাল কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবে তালহা কি নিয়ে আসছিস, তখন আমি আর কিছুই বলবো না, দুইটা হাত উপরের দিকে তুলে ধরবো। আল্লাহু আকবার। দুইটা হাত উপরের দিকে তুলে ধরে বলবো, মালিক আল্লাহ, আমার হাতের দিকে তাকাইয়া দেখো, আল্লাহ রসুলের প্রেমে দুইটা হাতকে ঝাঁঝরা বানাইয়া তারপরে তোমার কাছে নিয়ে আসছি। প্রেম দিতে হবে এমন প্রেম, তারাই ছিল সত্যিকারের আশিকের রাসূল। আল্লাহ রসুলের জন্য হাত ঝাঁঝরা বানায় ফেলে, কলিজা পেটে দেয়, নিজে শেষ হয়ে যায়, কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। আল্লাহর রসুলের যেন কোনো কষ্ট না হয়। সত্যিকারের প্রেমিক তো তারাই ছিল বাবা। ওই রকম প্রেম করে তারপরে মাওলার কবরে যেতে হবে, কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। ও মা বোনেরা, কেমন মহাব্বত সাহাবীরা করতে একটু শোনেন। আল্লাহর রসুলের এক সাহাবী নিজের বাবাকে খুব মহাব্বত করত, নিজের বাবাকে খুব ভালোবাসত, বাবাকে সে অনেক বেশি মহাব্বত করত। আপনারা অনেকেই লক্ষ্য করে দেখবেন, কোন কোন সন্তান আছে বাবাকে বেশি ভালোবাসে, কোন কোন সন্তান আছে মাকে বেশি ভালোবাসে, কথা ঠিক না বেশি? কিন্তু ওই সাহাবী বাবাকে একটু বেশি ভালোবাসতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরীক্ষা করতে চায়, নিজের বাবাকে বেশি ভালোবাসে না আল্লাহর রসুলকে বেশি ভালোবাসে? আল্লাহর রসুল বলতেছে, যে সাহাবীটা বাবাকে বেশি ভালোবাসে ওই সাহাবীকে লক্ষ্য করে বলতেছে, সাহাবী রে, তোর বাবার গর্দানটা একটু আমার সামনে নিয়ে আয়, আমি একটু খুশি হইতাম। সাহাবী একটা দৌড় মারছে বাপের গর্দান আনার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? কার গর্দান আনার জন্য?
বাবার।
আপন পিতার গর্দান আনার জন্য একটা দৌড় মারছে। আল্লাহর রসুল সাহাবীরে বলে, তারে ডাক দাও। সাহাবীরে ডাক দিছে আর বলতেছে, ও সাহাবী, কি জন্য দৌড় দিছিস? একটু বুঝা সুঝা দৌড় দিস, কি জন্য দৌড় দিছিস? ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার জন্য কুরবান, আমি তো বুঝছি আপনি কি বলছেন। বলে কি বললাম? বলে আপনি বলছেন আমার পিতার গর্দানটা যেন আপনার কাছে নিয়ে আসি, আল্লাহর কসম আমার পিতার গর্দান না নিয়ে আমি বাড়ি থেকে আসবো না। আর দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলতেছে, এমনি বলেছিলাম দেখার জন্য কাকে বেশি ভালোবাসো, হাদিস তেলাওয়াত করেছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই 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 রকম।